আইন শৃঙ্খলা, আপনি রাস্তার দিকে যদি তাকাই, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের এত পুলিশ এখানে রয়েছে, আপনার হাইওয়ে থানার পুলিশ ভাইরা কোথায় থাকে আমি জানি না। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং যে সাথে যানজটের সৃষ্টি হয়েছে, অন্তত দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু যানজটটা যেভাবে সৃষ্টি হয়েছে তাতে যদি হাইওয়ে থানার ভাইরা একটু সহযোগিতা করে, আমার মনে হয় এইভাবে এরকম হতো না। যাই হোক, আমি যারা আসছে আজকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই হাইওয়ে থানা পুলিশ কর্মকর্তা কর্মচারীদের। আমরা আপনার মাধ্যমে তাদেরকে অবহিত করতে চাই যে আগামী দিনে যেন ঠিক আজকের থেকে ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশ মহোদয়রা ভাঙ্গা বাজার থেকে শুরু করে যেখানে যানজট সৃষ্টি হবে তাদের সদয় উপস্থিতি আমি কামনা করছি। আর স্যার, আরেকটি আমি কথা বলতে চাই, আমাদের বিশ্ব রোড মোড়ে যেখানে আমাদের রেল লাইন রয়েছে, ওখানে কয়েকজন অটো রিক্সাওয়ালা আমাকে বলেছে, 5-7 দিন যাবৎ বলতেছে বারবার। আমি বলছি ঠিক আছে, আমি স্যারকে অবহিত করবো। সেটা হচ্ছে স্যার, এই যে গ্রামগঞ্জে কিষান আনতে যায়, কিষান আনতে যায়, ওইখান থেকে যখন অটোতে করে কিষান আনে, ওইখানে কিছু বখাটে ছেলেরা তাদের কাছ থেকে স্যার চাঁদা নেয়, না বললে ওদেরকে মারধর করে। আমার উপরের একাধিক অটো অসহায় গরিব মানুষরা বলেছে, আমি বলছি ঠিক আছে স্যার, অবহিত করবো। একটা জিনিস স্যার, আরেকটা জিনিস স্যার, ভাঙ্গা পাইলটের, আমাদের মান্নান সাহেব যে কথাটা বলছে অন্য এলাকার, ভাঙ্গা পাইলটেও ঠিক আমি নিজে দেখেছি, বখাটে কিছু পোলাপান, ওরা স্কুলে লেখাপড়া করে না, ওরা এসে বসে থাকে আপনার লন্ডন ব্রিজ সংলগ্ন এলাকায় এবং স্কুলের স্টেডিয়ামের পাশে স্যার। ওইখানে মেয়েরা যখন বের হয় তাদেরকে খুব ডিস্টার্ব করে।